আপনাদেরকে আজকে চেরি ফল দেখাবো। চেরি ফল কিনে আনলাম, তো এখন খাবো। আমি খেয়েছি, আগেও খেয়েছি, মানে কিনে না অর্ধেক খেয়ে ফেলছি অলরেডি, আর বাকি অর্ধেক আজকে ভাবতেছি আপনাদেরকে শেয়ার করি চেরি ফল কীরকম হয় দেখতে। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা দেখেন।
এটা হচ্ছে চেরি ফল, এগুলো চেরি ফল আরও ছিল, আমি অলরেডি খাইছি অনেক। তো আপনারা দেখেন ফলগুলা কীরকম হয়। চেরি ফল একটু গোল টাইপের, বাংলাদেশের জাম, জামের কালারও কিছুটা আসে। জামগুলো আছে না বাংলাদেশের যে জাম, এরকম কিছুটা আসে। তো দেখেন কতটুকু আপনারা কি চিনতে পারেন কিনা। এটি এগুলো হচ্ছে চেরি ফল। বাংলাদেশে তো কত ধরনের দুই নম্বর বইলা বিক্রি করে নাকি চেরি ফল বিক্রি করে বাংলাদেশেও শুনলাম, কিন্তু মূলত চেরি ফল আপনারা চিনে রাখেন। চেরি ফল হয় এরকম টাইপের। যদি একটা আরেকটা হাতে নিই আমি, দেখেন এটা হচ্ছে চেরি ফল। দেখেন আমার হাতে চেরি ফলের স্বাদ ভালোই, খারাপ না। এটা হচ্ছে চেরি ফল। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।